এগিয়ে যাচ্ছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আরও কয়েকটা বছর। কয়েকটা বছর আমরা পর দেখতে পাবো সোনাকে একজন দায়িত্ববান পুলিশ অফিসার হিসাবে আর রূপাকে দেখতে পাবো একজন ডক্টর হিসাবে। হ্যাঁ বন্ধু, দীর্ঘ অপেক্ষার পর সূর্য দীপার মিল হয়েছে, কিন্তু সোনা এখনও ভীষণ পরিমাণে রেগে আছে। এদিকে তো মিসকা প্ল্যান করেছে সোনাকে কিডন্যাপ করায় এবং তিনজনকে শেষ করে ফেলবে, কিন্তু রূপার বুদ্ধিতে সোনাকে উদ্ধার করে নেয় রূপা আর সুস্থভাবে তারা ফিরেও চলে আসে। এদিকে মিসকার কোনো ঠিকঠাক হয় না, বরং উল্টে পুলিশের কাছে ধরা পড়ে যায় মিসকা। এদিকে সমস্ত ভুল বোঝাবুঝি মিটে গেলেও আরিয়ানকে আর রূপাকে নিয়ে আবার ভুল বুঝতে থাকে সোনা। তাই সোনা সকলকে ছেড়ে চলে যায়। তারপরেই গল্পে নেবে নতুন মোড়। কয়েক বছর পর রূপাকে দেখতে পাওয়া যাবে একজন ডক্টর হিসাবে, আর রূপা তো সেটাই চেয়েছিল তার বাবার মতন হতে। অন্যদিকে সোনাকে দেখতে পাওয়া যাবে একটা পরীক্ষার ইন্টারভিউ দিয়ে যথাসম্ভব একজন দায়িত্ববান পুলিশ অফিসার হয়েছে রূপা সোনা। আর তারপরে কিন্তু হঠাৎ একদিন দেখা হয়ে যাবে সূর্যর সাথে সোনার। সূর্য সোনাকে দেখে অবাক হয়ে যাবে, অবাক দৃষ্টিতে তাকিয়ে রবে সোনার দিকে, দেখবে সোনাকে একজন দায়িত্ববান পুলিশ অফিসার হিসাবে। আর গল্পে এরকমভাবে নতুন মোড় নেবে। আর কয়েক বছর পর আরিয়ান আবার ফিরে আসবে। তাহলে এবার আরিয়ানকে নিয়ে ত্রিকোণ প্রেমের গল্প শুরু হবে। আরিয়ান এবার কার হবে, সোনার না রূপার, এটাই দেখার পালা।